لكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وفي آية الأخرى قال الله تبارك وتعالى: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ما يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحببته. وقال تبارك وتعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا একটু মহব্বতের সহিত জোরে জোরে পড়ুকা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা উসিলা আপনাকে নিয়ে কান্দিলে না দম হওয়া, খোদা তাআলার হইল দয়া, কবুল করিলেন দুআ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা آل سيدنا কে আছে রে এই দুনিয়ায় বুঝবে মোদের বেদনা, বুঝবে যে জন সইছে সেই জন ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত চান্দলা কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত অত্র এলাকার মুরব্বিয়ান কেরামদের সুপরামর্শে এলাকাবাসী এবং প্রবাসীদের সার্বিক সহযোগিতায় আয়োজিত মুর্শিদে বরহক আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি অত্র এলাকার মুরব্বিয়ান কেরামের ইসালে সওয়াব উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত উলামায়ে কেরাম, সশ্রদ্ধ সভাপতি সাহেব, মুরব্বিয়ান আজম, যুবক ভাই হল, ছোট ছোট কচি কচি বাচ্চা হল, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত গিয়ে পৌঁছে পর্দার আড়ালে আমার মা বোন হল, আমরা একদিকে হইতে হইব আমরা বড় খুশনসিব, আমরা বড় সৌভাগ্যবান যে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের উম্মতের সুবাদে আমরা এমন কিছু নিয়ামত পাইছি যে নিয়ামতগুলা অন্য নবী হলে চাইয়াও পাইছি। দুর্ভাগ্য কারণে আমরা উম্মতে মুহাম্মদী বর্তমান সময়ে আমরা এই নিয়ামতগুলার সঠিক কদর করতাম পারি না। এই সমস্ত নিয়ামতগুলা আমরা যারার মাধ্যমে পাইছি এরার ইতিহাস তালাশ করি দেখৌকা, এই ব্যাপারে এরা যেই পর্যন্ত ত্যাগ স্বীকার করছেন, নিজের আরাম রে হারাম করছেন, সুখ শান্তি যেটা আছিল, আরাম আয়েশ যেটা আছিল, এটারে ত্যাগ করিয়া একমাত্র আল্লাহ এবং আল্লাহর হাবিবর মহব্বতর পিছনে এরার জীবনটারে ব্যয় করছেন, উৎসর্গিত করছেন। আর এরার মাধ্যমেও আমরা বর্তমান উম্মতে মুহাম্মদী দাবিদার হিসাবে এমন কিছু নেয়ামত পাইছি যে নেয়ামতগুলা অন্য নবীর উম্মত হলে পাইছেন না। কিন্তু অতিশয় দুঃখের সহিত হওয়া লাগে, এত সব নিয়ামত পাওয়ার পরেও আমরা এখনো ও মানুষের অবস্থার লাখান আমরার অবস্থা হয়ে গেছে। যে মানুষটা বাজারও সারাটা দিন চিনির বস্তা নিজের খান্দ লইয়া লইয়া এক ঘাট থেকে আর এক ঘাট নিয়া দিছে। এখন তো সুযোগ সুবিধা পালা করে করে আইয়ে, এরপরেও তো একজন কর্মচারী লামাইয়া দেওয়া লাগে, বড় বড় বস্তা হইলে দেওয়া লাগে। মানুষটা সারাটা দিন চিনির বস্তা নিজের খান্দ লইয়া ঘরে ঘরে নিয়ে পৌঁছাইছে। দিন শেষে রাত্রে যখন বাড়িতে আইছে, আবার পরে ঘরের বিবি সাহেবানি রে ডাক দিয়া কয়, ও বিবি সাহেবানি, সারাটা দিন কাজ করিয়া ক্লান্ত শরীর লইয়া ঘরের মাঝে আইছি, সারাটা শরীরের মাঝে এমন বেদনা যে বেদনা সহ্য করা সম্ভব নয়, দয়া করি মেহেরবানি করি আমারে এক কাপ ফিক্কা চা, লাল চা, রং চা, তা কইনি না, ওটা এক কাপ চা আমারে আনিয়া দাও। কথাটা বুঝুন যে। আওয়াজ শুনিয়া ঘর থেকে আওয়াজ দিয়া বিবি সাহেবানি কইন, ও আমার স্বামী, যদিও সারাটা দিন চিনির বোঝা তুমি নিজে বহন করছো, দোকানে দোকানে নিয়া দিছো, তা আমার অবস্থা এমন হইছে এই যে তোমারে চা দিতাম, চা দেওয়ার মতো চিনি আমার ঘর নাই। আহ, কথাটা একটু ভাবিয়া দেখো। দিন তো আমরা অনেক অতিবাহিত করে নিলাম, দিন শেষে মাস শেষে, মাস শেষে বছর শেষে, এখন প্রায় অনেকেও আমরা বয়স বৃদ্ধ হইয়া অন্যের উপর নির্ভরশীল হইয়া আমার জীবনটারে আমি পরিচালনা করিয়া, কিন্তু আমার এই কথাটা বাবার সময় নাই। বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরের হায়াতের মাঝে কি সামান আমি জোগাড় করছি যেটা লইয়া আল্লাহর দরবারে গিয়া আমি হাজিরা দিতাম।
আছে না? বরং আমরা ও জিনিসটার পিছনেও বেশি সময় দিয়ার, বিশেষ করে আমার নৌজন বা যখন কিছু আছে মাইকেল আওয়াজ গিয়া যতদূর পৌঁছে অত্র এলাকার আমার যুবতী মহিলা সকল আছেন, আমরা এমন কিছু বিষয়বস্তুরে আমরা জীবনের সুখ শান্তি আরাম আয়স মনে করিয়া আমার জীবনটারে অতিবাহিত করিয়ার, যে বিষয়গুলো আমার কাছে একমাত্র মামুলি হাওয়ার মিঠাই লাখান, দেখতে জেলা জাকজমক মতন না রাং। আমার কিছু যুবক যুবতী ভাই হলে বর্তমান ডিজিটাল হেও ডাক দিয়া কইব চিনতাম না কেনে, ইগু যদি চিনলাম না তে আমার দুনিয়ায় আওয়াটার কোনো মূল্য হইল নি, কইব নি না? না। আমার বেরাদারান ইসলাম, আমরা বর্তমানে বড় এক কঠিন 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 পরীক্ষার মাঝে আছি। একটা হইল আমরা দেশ বর্তমানে বাসমান নৌকার মতো আছে, আছে না বেশি? কোন নাবিক বা কোন মাঝি আইয়া নৌকাত উঠবার কোন কিনার লইবা তাইন ছাড়া কেউ হওয়ার মতো আমরা শক্তি নাই। তবে কিনার বিশ্বাস রাখেন যেন আমরা যদি আল্লাহর হাবিবর উম্মত হইয়া থাকি, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকে, রহমতুল্লিল আলামিনের প্রতি যদি অগাধ ভালোবাসা থাকে রে ভাই, তে ই নৌকা কোনো বেপথে গিয়া ডুবত না, ডুবব। ওটা কিছু মাত মাতার লাগিও আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আজ আমরা এমন এক অবস্থানও আছি যেটা যে যার অবস্থানও আছি ও জায়গা থেকে যদি আমি ক্যালকুলেটর মিলাইয়া হিসাব করিতে দেখব আগের বাজেট লাগি দ্বিগুণ বাজেট লাগে সব খাম হাসানা বিষয়। একটা ভুয়া ভর্তি করাত লইয়া গেলে গরিব মানুষের হুঁশ নাই। হুম আর ও মানুষটা সারাটা দিন পরিশ্রম করিয়া উত্তপ্ত রৌদ্রের মাঝে কষ্ট স্বীকার করিয়া একটা বাচ্চারে মানুষ করার লাগি সারাটা বৎসর তার অতিবাহিত করে, যাতে আমার বাচ্চাটা মানুষের মতো মানুষ হইয়া ভবিষ্যতে সমাজ একজন প্রতিষ্ঠিত মানুষ হইতে পারে। আর ও মানুষগুলারে আবার যখন চোদ্দই ফেব্রুয়ারির নামে আরো কিছু অপসংস্কৃতি শিখিয়া যখন বাচ্চায় ডাক দিয়া কয় বুড়া বেটা, তখন কেমন লাগে? না জানা মিশা। কারণ চোদ্দই ফেব্রুয়ারি শিখাইছে তারে, হেতো খুনাখুনি ভালোবাসা শিখছে, না এত গুণ মজা লইয়া দৌড়া। আর আল্লাহর প্রতি যদি আপনার আমার বিশ্বাস থাকে, তা আপনার আমার চিন্তা চেতনার মাঝে সব সময় উদয় হইব রে, আমার ভালোবাসা আমার আল্লাহর লগে সৃষ্টি করা লাগবো, আমার ভালোবাসা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে সম্পর্ক করা লাগবো। এবং ধারাবাহিকভাবে আল্লাহ নিজে কইন আমার পরে যারে সম্মান দিতাই হইলা তোমার মা বাবা। হোক সুবহানাল্লাহ। ই ভালোবাসা যে অর্জন করব, তার অন্তরের মাঝে লালন পালন করব, তারে আর কইয়া দেওয়া লাগবো নি বলে তোমার বাপরে সম্মান করিও, মার ইজ্জত দিও। বয়স বড় যারা আছেন এরারে দেখলে মাথা নত করি সালাম দিয়া আটি আটি যাইও, লাগবো নি না? খালি যখন হে আল্লাহর নবীর মহব্বত অন্তরের মাঝে ঢুকাই লিব, তোর তার জানা হয়ে যাব আমার নবী ফরমাইছেন, যতক্ষণ পর্যন্ত বয়স বড়রে সম্মান করছি না, আর বয়সে ছোট যে তারে আমি ইজ্জত, তারে মহব্বত করছি না, স্নেহ মামা মমতা দিয়া ভালোবাসা দিয়া আমি তার মন জয় করতাম পারছি না, আমার নবী কইছেন আমি তার উম্মত না। বুঝলেন? হুম? মা এবং একজন ইমানদার বাবার কুল থেকে যে বাচ্চাটা জন্ম নিব, এই বাচ্চাটা যদিও ভুল ক্রমে কোনো বিপদগামী হয়ে যায়, কিন্তু আশা আছে একদিন না একদিন হে সঠিক পথ আইব।
এবং এই বাচ্চার আচার আচরণ থেকে আপনি কোনো ধরনের কষ্টর কোনো কিছু পাইতা না। এইগুলার একটা মাধ্যম থাকা দরকার। এই মাধ্যমগুলো আমরা আড়াই গেছি, গতিকে আমরা বর্তমানে বড় নাজুক অবস্থার মাঝে আছি। আমরা প্রত্যেক মানুষের চিন্তা চেতনায় একটাও বিরাজমান করে অভিভাবক যারা, এরা মনে করি আর কোনোভাবে যদি এগো ফুয়ারে বেড়া চেরা লাগাইয়া আর বা ইউরিফুকর রাস্তা দেখিলে যে আমার শুকর সাগর যা আছে আমার বাড়িতে নিয়ে আড়াই দিব, আছে না ব্যবস্থা।